আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, এই জমি একটা বাঁধাকপির একটি জমি। আমি এ পর্যায়ে আলোচনা করব বাঁধাকপির কাটুই পোকা, পচন এবং প্লেট বড় করার জন্য যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বাঁধাকপি আমাদের পছন্দনীয় একটা সবজি। এ সবজি চাষ করতে গেলে প্রাথমিক অবস্থায় লাগানো হয় চোদ্দ থেকে পনেরো দিনের মাথায় কাটুই পোকা আক্রমণ করে। এ অবস্থায় ক্লোরাফ আইডি ফোর আটচল্লিশ সিসি জাতীয় কীটনাশক প্রথম প্রয়োগ এবং দুই থেকে তিন দিন পর দ্বিতীয় প্রয়োগ করতে হবে, তাহলে কাটুই পোকা আক্রমণ থেকে রক্ষা পাওয়া যাবে। দ্বিতীয় অবস্থায় পচন, যদি পাতায় পচন লেগে যায় তাহলে ছত্রাকনাশক পার লিটার এক থেকে দেড় মিলি করে পাতা পচন এক থেকে দেড় মিলি করে দিতে হবে, তাহলে পাতা পচন থেকে রক্ষা পাওয়া যাবে। এবং প্লেট বড় করতে হলে যে কাজ অবশ্যই করতে হবে, যখন বাঁধাকপির প্লেট বাঁধানো শুরু হয়ে যায় তিন থেকে চার দিন পর পর বিকেল বেলায় সেচ দিতে হবে। সেচ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে কপির উপরে যেন পানি না পড়ে, নিচ দিক দিয়ে ঢালাও সেচা দিতে হবে। আর উপরে যদি পানি পড়ে তাহলে কপি বাঁধা যেই প্লেটটা হয় এটা বড় হতে ব্যাহত হবে। কপি বাঁধা শুরু হলে ওজন বাড়ানোর জন্য পিজিআর বোরন প্রয়োগ করলে ওজন বাড়ে।
যদিও এই বাঁধাকপিগুলো শীত শীতের শেষের দিকে করছি, আলহামদুলিল্লাহ তারপরেও গ্রোথ ভালো আছে। এবার রমজানে খাওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আলহামদুলিল্লাহ।